ছয় টাকা পার পিস ভাই।
কস্ট্রিপ
হ্যাঁ প্লাগ ভাই পাঁচ টাকা পার পিস। একটা হোল্ডার ভাই এগারো টাকা পার পিস, বিশ টাকা পার পিস, চল্লিশ টাকা বিক্রি ভাই, আটচল্লিশ টাকা পার পিস। একটা সিক্স পিন বিয়াল্লিশ টাকা পার পিস, ছয় মাস।
গ্যারান্টি কতদিন থাকছে? ছয় মাস।
পি সুইচ মোটরের পানি মোটরের গিজারের যেমনি কোন ভাই ডিপি সুইচ যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, একশো বিশ টাকা পার পিস।
আচ্ছা,
প্লাগ ভাই দুশো পঞ্চাশ টাকা প্যাকেট। টিফিন মাল্টি মাত্র এগারো টাকা পার পিস। একটা সুইচ পাঁচ টাকা পার পিস ভাই, একশো দশ টাকা ডর্জন। প্লাগ ভালো বারো টাকা পার পিস, বারো টাকা। একটা হোল্ডার তেরো টাকা, একটা হোল্ডার দশ টাকা, একটা হোল্ডার এগারো টাকা ভাই। সেফটি দশ টাকা পার পিস ভাই। লোহার একটা প্লাগ ভাই মাত্র পাঁচ টাকা, একশো বিশ টাকা, এক হাজার স্কোর দাম একশো বিশ টাকা। একটা মাল্টি সকেট ছাব্বিশ টাকা পার পিস। রেগুলেটর ভাই মাত্র বিশ টাকা পার পিস। মোটরের ডিপি সুইচ মাত্র পঁচানব্বই টাকা পার পিস। এই যে ডিম লাইট মাত্র এগারো টাকা পার পিস, মাত্র পঞ্চান্ন টাকা।
ওয়াও, অনেক আলো।
অনেক আলো ভাই। ডায়মন্ড মডেলের লাইট মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
হারিকেন লাইট মাত্র পঞ্চান্ন টাকা। এই যে পানি গরম করার হিটার মাত্র নব্বই টাকা। অরিজিনাল কালার, এটা কিন্তু বডি সাদা সাইডে, এটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা।
আমার বুকে হাত দেওয়া বললাম ভাই, একটা করে ফ্যান গিফট করুন ভাই। সেখানে ভাই আপনার মাত্র আশি টাকা থেকে শুরু, ফ্যান ষাট গজের উপরে থাকে না, আশি টাকা ভাই।
আসসালামু আলাইকুম মুকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম Rubel ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনাদের সব এসে দেখি প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে।
হ্যাঁ ভাই।
আর আজকে তো যেহেতু অনেকদিন পর আপনার ভিডিও করতে আসি, আজকে কি কি ধামাকা থাকবে ভাই?
ভাই ধামাকা, শীতকালীন ধামাকা অফার ভাই। আর নতুন যারা দোকানপাট দিবে, যারা আমার পার্টি, তাদের জন্য ভাই দুইটা করে লাইট ফ্রি ভাই, পঞ্চাশ ওয়াটের দুটো লাইট ফ্রি, পুরো দোকান ঝাঁকা নাকা।
আচ্ছা, মানে পঞ্চাশ হাজার দুইটা লাইট ফ্রি।
এই যে বড় বড় পঞ্চাশ ওয়াটের দুটো লাইট ফ্রি, এই যে দুইটা লাইট ফ্রি, দোকানটা আলোকিত করবো ভাই, যাতে কইতে পারে মুকুল ভাই থেকে মাল আইন না, হ্যাঁ দোকানটা আলোকিত করে দিচ্ছে ভাই।
আচ্ছা, এই বড় বড়। আচ্ছা আচ্ছা, আর আমাদের যারা নতুন ব্যবসা করবে বা যারা বাসা বাড়ির জন্য নেবে তাদের জন্য আজকে কি কি থাকছে আমাদের?
ভাই সবগুলোই বলতেছি, আগে আমি কাস্টমারের উদ্দেশ্যে, বড় ভাইদের উদ্দেশ্যে দুটা কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা, তাহলে বলেন।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা
আজকে না হোক দুই মাস পরে না হোক দুই বছর পরে তো দোকানপাট দেওয়ার একটা চিন্তা ভাবনা থাকবে।
আচ্ছা
বেকারি তো জীবন তো ভালো না, বা বেকার থাকাও ভালো না, কেউ টাকা পয়সা দিয়ে হেল্প করে না, কিছু টাকায় অর্জন করে গুছায় তারপর একটা ব্যবসা প্রতিষ্ঠানের নাম দেয়।
আচ্ছা আচ্ছা
তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই। পঞ্চাশটা শেয়ার হইব ভাই, না পাঁচটা শেয়ার দিবেন যে একটা করে লাইক ফ্রি ভাই,
আচ্ছা, মানে সে পাঁচটা করে শেয়ার দিয়ে আপনার এখানে বললে হবে যে আমি পাঁচটা শেয়ার দিয়েছি, আপনার লাইট ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, তাহলে তো আজকে অনেক সঙ্গ।
আর বড় ভাইদের উদ্দেশ্যে ভাই, নতুন যেহেতু ব্যবসা শুরু করতেছেন, প্রথমত আপনাদের এই লাইটগুলা চলে মফস্বলে বেশি, গ্রাম অঞ্চলে আটষট্টি টাকা পার পিস ভাই।
আচ্ছা, আটষট্টি টাকা
হ্যাঁ ভাই, পঁচানব্বই টাকা পার পিস ভাই, ছয় টাকা পার পিস ভাই।
কস্ট্রিপ, ছয় টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তেরো প্লাগ ভাই, ফ্রিজে ল্যাপটপ আয়রন হিটারে ছাব্বিশ টাকা পার পিস ভাই। পাথরের সকেট ভাই পনেরো টাকা পার পিস। একটা প্লাগ ভাই পাঁচ টাকা পার পিস।
একটা প্লাগ ভাই ষাট টাকা পার পিস, ষাট টাকা।
ষাট টাকা করে।
একটা হোল্ডার ভাই এগারো টাকা পার পিস।
আচ্ছা
কালারিং একটা হোল্ডার ভাই উনিশ টাকা পার পিস। বড় একটা হোল্ডার ভাই বিশ টাকা পার পিস, চল্লিশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা,
একটা সিক্স পিন আটচল্লিশ টাকা পার পিস। একটা সিক্স পিন বিয়াল্লিশ টাকা পার পিস।
গ্যারান্টি কতদিন থাকছে?
ছয় মাস, ছয় মাসের গ্যারান্টি ভাই।
ছয় মাসের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এইগুলো আপনি দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা
একটা সিক্স পিন পঁয়ষট্টি টাকা বিক্রি, আড়াইশো টাকা ভাই। একটা ডিপি সুইচ, মোটরের পানি মোটরের গিজারের যেমনি কোন ভাই ডিপি সুইচ যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, একশো বিশ টাকা পার পিস।
আচ্ছা
একটা বড় হোল্ডার ভাই পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি, পঁচিশ টাকা পার পিস ধরুন ভাই, পঁচিশ টাকা ধরুন ভাই, পঁচিশ টাকা।
আচ্ছা, পঁচিশ টাকা করে। আর এই সম্পূর্ণ প্রোডাক্টের সম্পূর্ণ গ্যারান্টি আছে, প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি আছে।
এটা নিচে নামা। রয়্যাল ব্ল্যাক ভাই দুশো পঞ্চাশ টাকা প্যাকেট, পুরো প্যাকেটের দাম নব্বই প্যাকেট, নব্বই প্যাকেট দুশো পঞ্চাশ টাকা।
প্যাকেট কতগুলো থাকবে? নব্বই প্যাকেট। আচ্ছা,
এই যে ভাই থ্রি পিন মাল্টি মাত্র এগারো টাকা পার পিস।
এগারো টাকা পার পিস।
একটা সুইচ পাঁচ টাকা পার পিস ভাই।
আচ্ছা
একটা লাল কালারের বডি কালার সহ ভাই একশো দশ টাকা ডর্জন। একটা প্লাগ ছয় টাকা, একটা প্লাগ ভালো বারো টাকা পার পিস। একটা হোল্ডার চোদ্দ টাকা, একটা হোল্ডার বারো টাকা, একটা হোল্ডার তেরো টাকা, একটা হোল্ডার দশ টাকা, একটা হোল্ডার এগারো টাকা ভাই। কয়টা হোল্ডার আপনার লাগবে ভাই? দেখেন বয়লার ইউজ করবেন ভাই পনেরো টাকা পার পিস, পনেরো টাকা পার পিস ভাই।
আচ্ছা,
স্ক্রিনশট মেরে নিয়ে যাবেন ভাই, স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন।
স্ক্রিনশট মেরে আসবে যে এখানে অসংখ্য কিন্তু
সেফটি দশ টাকা পার পিস ভাই, দশ টাকা পার Piece safety.
দশ টাকা করে। আচ্ছা,
এই যে কম দামি লোহার একটা প্লাগ ভাই মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা।
রাবার, রাবার এটা ভাই, রাবার এটা না ভাই, ওটা হলো গিয়ে লোহা, হইলো গিয়ে আপনার হাট, ওটা হলো লোহা হাট।
আচ্ছা, এটা তো অনেক সময় তিন টাকা বলে ভাই। আচ্ছা
লোহা হাট প্লাগটা কই?
আচ্ছা, লোহার ওগুলো হলো তিন টাকা করে। আচ্ছা
হাট প্লাগটা কই?
আচ্ছা, ভিউয়ার্সরা দেখতেছেন আসলে মানে প্রোডাক্টের শেষ নেই, আসলে কোয়ালিটিরও শেষ নেই। আসলে একই ধরনের দেখতে কিন্তু আসলে আমরা অনেক ধরনের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করি সবসময়।
স্ক্রু ভাই একশো বিশ টাকা, এক হাজার স্ক্রুর দাম একশো বিশ টাকা, একশো বিশ টাকা এক হাজার পিস।
একশো বিশ টাকা। আচ্ছা
একটা মাল্টি সকেট ছাব্বিশ টাকা পার পিস। একটা মাল্টি কালারিং সেফটি, রাত্রে যদি আপনারা ধরতে যান শর্ট করবে, এটার জন্য লাইটিং দেওয়া আছে ভাই, রেডিয়াম জ্বলবে, ভিতরে আলোকিত করবে, পুরো রুম আলো হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ টাকা করে।
রেট সাতত্রিশ টাকা পার পিস, সাতত্রিশ টাকা পার পিস। একটা বেড সুইচ ভাই এগারো টাকা পার পিস,
ও, বেড সুইচটা খুব সুন্দর, বেড সুইচটা কিন্তু সুন্দর দেখতে, চমৎকার।
বেড সুইচ।
এই যে এখানে আছে কিছু, আপনার এগুলো কি বলে?
এগুলো ভাই রেগুলেটর, এই যে রেগুলেটর ভাই মাত্র বিশ টাকা পার পিস, বিশ টাকা per piece single volume, ডাবল ভলিউম মাত্র বত্রিশ টাকা পার পিস ভাই, এক বছর রিপ্লেস গ্যারান্টি, এক বছরের।
আচ্ছা, বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকতেছে। এই
মোটরের ডিপি সুইচ, মোটরের ডিপি সুইচ মাত্র পঁচানব্বই টাকা পার পিস, ভালোটা।
আচ্ছা, এখানে অসংখ্য টেস্টার গুলো দেখা যাচ্ছে।
এই যে ভাই টেস্টার দেখেন, টেস্টার হলো মাত্র ভাই ষাট টাকা পার পিস, এগারো টাকা পঞ্চাশ পয়সা পার পিস, আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
ওয়াও, ষাট টাকা করে। আচ্ছা, টু ইন ওয়ান।
হ্যাঁ টু ইন ওয়ান, উনিশ টাকা টু ইন ওয়ান।
আচ্ছা,
এই যে ভাই ফিলিপসের বারো টাকা পঞ্চাশ পয়সা, কালারিং উনিশ টাকা পার পিস ভাই।
মানে আসলে প্রোডাক্টের শেষ নেই, কোয়ালিটি শেষ নেই, এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট কোয়ালিটিগুলো রয়েছে।
এই যে ভাই ডিম লাইট বড় ভাই, এই যে ডিম লাইট মাত্র এগারো টাকা পার পিস, প্যাকেট সহ মাত্র এগারো টাকা পার পিস, প্যাকেট সহ এগারো টাকা, গ্যারান্টি এক বছর ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু। মাত্র এগারো টাকা। আচ্ছা, প্যাকেট সহ এগারো টাকা। আচ্ছা, কত ওয়াট? বিশ ওয়াট,
বিশ ওয়াট মাত্র পঞ্চান্ন টাকা, বিশ ওয়াট এক বছর রিপ্লেস গ্যারান্টি ভাই।
এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
কত বড় একটা লাইট ভাই। আমার ভিউয়ার্সদের জন্য, যারা আমার পার্টি নতুন উদ্যোক্তা যারা ব্যবসা শুরু করবে তাদের জন্য দুটা করে লাইট ফ্রি,
আচ্ছা, দুইটা করে লাইট ফ্রি।
তাদের দোকানে লাগানোর জন্য এবং দোকান আলোকিত করবে, দোকান ফ্রেশ দেখা যাইব।
আচ্ছা
যদি লাগায় তাহলে বলবে না মুকুল ভাইয়ের দোকান থেকে দুটা লাইট গিফট করছে আমারে ব্যবহার করার জন্য।
আচ্ছা, আর এমনি কিনতে গেলে কত টাকা?
এই দেন
ওয়াও, অনেক আলো।
অনেক আলো ভাই, এমনি কিনতে গেলে এটা সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য দুইটা গিফট আছে।
গিফট আছে।
এবং ডায়মন্ড মডেলের লাইট মাত্র ষাট টাকা,
আচ্ছা, এত বড় লাইট মাত্র ষাট টাকা।
ষাট টাকা, দেড়শো টাকা, দুশো টাকা বিক্রি ভাই।
আচ্ছা
এই যে পানি গরম করার জ্যাক মাত্র পঁচাত্তর টাকা। এই যে হারিকেন লাইট মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, কতক্ষণ চার্জ থাকবে?
এই যে ভাই পঁচাত্তর টাকা।
আচ্ছা
এই যে পানি গরম করার হিটার মাত্র নব্বই টাকা। এই যে ফিল্টার জগ মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কতক্ষণ ব্যাকআপ দিবে ভাই?
এই যে ডায়মন্ড এক ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, এক ঘন্টা।
এক ঘন্টা।
এই যে ডায়মন্ড দেন ভাই মাত্র ষাট টাকা।
আচ্ছা, ডায়মন্ড, মানে প্রচুর পরিমাণ কিন্তু লাইট আর লাইট।
এই যে বাসা বাড়ি ওয়ারিং করার জন্য গ্যাং সুইচ, এই যে দেখেন
আচ্ছা, জিএফসির।
মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো ষাট টাকা, একশো আশি টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা করে। আচ্ছা,
এই যে ভাই পঁচানব্বই টাকা, দেখেন কত বড় মাল্টিপ্লাগ, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। অসংখ্য পরিমাণে কিন্তু মাল্টি প্লাগ গুলো রয়েছে, সুপার গুলো রয়েছে এখানে আপনাদের।
হুম সুপার গুলো মাত্র তিন টাকা ভাই, পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
তিন টাকা। আচ্ছা
সুপার গুলো মাত্র একশো বিশ টাকা পাতা ভাই, দশ টাকা পার পিস, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, এই যে এখানে অসংখ্য পরিমাণে বাটন সুইচ।
গ্যাং সুইচ পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই,
আচ্ছা, মানে সব ধরনের সাইজগুলো কোয়ালিটিগুলো রয়েছে সুপার।
সব ধরনের। এই যে আমাদের সুইচের যে কালার, এটা কিন্তু অরিজিনাল কালার, এটা কিন্তু বডি সাদা সাইডে, এটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখে অনেকে এটা দিয়ে দেয়, স্ক্রিনশট মেরে নিয়ে আইবেন, এটা এটাই দিব ভাই।
ওয়াও, ওরে ভাই, এই এইটার ভিতরেও দুই নম্বর কপি আছে।
এই যে আপনি এটা বডি কালার, এটার বডি সাদা দেখতেছেন না সাইডে, এই যে বডি কালার, এই যে বডি সাদা, এটার ভিতরে ভাই স্ক্রিনশট দিয়ে নিয়ে আইবেন, কোনটা নিবেন ঠিক চিহ্ন দিয়ে আমার দেখাই দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ও এই জন্য এইভাবে রাখছেন। আচ্ছা, ঠিক চিহ্ন দিয়ে দেখালে আপনি বুঝতে পারবেন।
এটার দাম হইল শুধু নব্বই টাকা, এটার দাম হইল একশো দশ টাকা।
আচ্ছা, ওরে ভাই, বিশ টাকা মানে এদিক সেদিক হয়ে গেছে।
হ্যাঁ
আর অসংখ্য আচ্ছা, পাশাপাশি এখানে কি দেখা যাচ্ছে ভাই এটা?
ভাই আপনি রেডি এই যে ষোলো ইঞ্চি ডিফেন্ডার ফ্যান ভাই, এগুলা ভাই একটা অফার আছে, ওই অফারটা কারো আমি বলুম না, যদি কোনো কাস্টমার ভাইরা যদি মেমো করে ওই অফার অনুযায়ী আমার বুকে হাত দেওয়া বললাম ভাই, একটা করে ফ্যান গিফট করুম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একটা করে ফ্যান গিফট করবেন?
হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স, আসলে এটা কিন্তু আসলে সিক্রেট, তারপর ভাই বলে দিয়েছে যে আসলে গিফট করবে, সেটা কিন্তু।
ওটা কারো বলা লাগবে না, কারো আমার ইচ্ছা বলতে হইব না ভাই একটা ফ্যান গিফট করবেন বলে, এটা আমি মন থেকেই ওনাদের একটা করে ফ্যান গিফট করব।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে অসংখ্য পরিমাণে তারগুলো রয়েছে ভাই, আসলে মুকুল ভাই এই তারগুলো, আচ্ছা আচ্ছা, এখানে তার সাজানো হয়ে গেছে অলরেডি, দেখতেছি প্রচুর পরিমাণে কিন্তু তার আর তার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলাই যে তারগুলো আমি দেখাইতেছি ভাই আপনাদের
আহ মুকুল ভাই, আপনাদের তারের এই যে এইগুলো কত থেকে শুরু?
ভাই। এগুলো হচ্ছে গিয়ে ভাই আপনার মাত্র আশি টাকা থেকে শুরু, এক কয়েল তারের দাম মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। কত গজ থাকবে?
এগুলো তো ভাই আপনার ষাট গজি তার থাকে, কেউ যদি সত্তর গজ বলে আশি গজ বলে একেবারে ভুয়া ভাই।
ষাট গজ। আচ্ছা
আশি গজ তার থাকে না, আপনি মাপ দিয়ে দেখেন, যারতেই নেন মাপ দিয়ে দেখেন, ষাট গজের উপরে থাকে না।
আচ্ছা,
আশি টাকা ভাই, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আশি টাকা, দুশো বিশ টাকা।
তিন বাইশ তার অরিজিনাল বিএসটিআই করা, বিএসটিআই করা যদি নেন অরিজিনাল তামা, এই যে তামা দেখছেন, ওই যে তামা তানিয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, তানিয়া উপরে এগারোশো টাকা।
এগারোশো টাকা ভাই, এগারোশো টাকা। আর আমার ব্র্যান্ড যদি নেন এফআর ফায়ার প্রুফ করা এবং অরিজিনাল তামা সাতশো টাকা থেকে শুরু ভাই, সাতশো টাকা কয়েল অরিজিনাল তামার মাল দিব ভাই, সাতশো টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা। আচ্ছা
আর যদি বাসা বাড়ি ওয়ারিং করার জন্য যদি বিজলি তার নেন, এইদিকে আসেন ভাই, এই যে স্ক্যানার, স্ক্যানার ঘষা দিলে একটা স্ক্যান করবেন, করার পর দেখবেন কি এটা কি অরিজিনাল বিজলি না ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা
ডুপ্লিকেটে জীবনে স্ক্যানার আসবে না ভাই,
আচ্ছা, ওয়াও, এই তাহলে তো মানুষের প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
চান্সই নাই ভাই।
আচ্ছা
এতদিন ঠকাইছে ঠকছেন, এখন থেকে ঠকাঠকির দিন শেষ ভাই, দিন শেষ, এখন জিতবেন খালি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জায়গায় স্ক্যানার করবেন, অরিজিনাল বিজলিতে জীবনও ডুপ্লিকেটে জীবনও আইব না ভাই স্ক্যানার।
আচ্ছা
অরিজিনাল বিআরবি বিজলি ছাড়া আপনি স্ক্যান করবেন, টাকা দিবেন, মাল নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর বিআরবি অরিজিনাল যেটা বিআরবি, ওই বিআরবি হইতাছে গিয়ে আপনার ডুপ্লিকেট আর অরিজিনালের ভিতর তফাৎটা আপনাদের আমি দেখাই দিই।
আচ্ছা, দেখাই দিবেন আজকে? মানে ওর যে বিয়ের বিয়ে তো দুই নম্বর এক নম্বর আছে ভাই, তাহলে তো আমাদের কাস্টমাররা যারা আছে তারা তো অনেকে প্রতারিত হচ্ছে, মানে হইতেছে এরকম।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল, অরিজিনাল বিআরবি, এটা হইতাছে অরিজিনাল বিআরবি, এটা হইতাছে অরিজিনাল কপি মাল,
আচ্ছা আচ্ছা ভাই, দুইটা তো সেম, কিভাবে বুঝবো তাহলে কাস্টমাররা মনে করবে তো এটা?
সেম টু সেম ভাই। এই যে দেখেন, কিছু বোঝার উপায় আছে?
আচ্ছা, না বুঝার কোনো ওয়ে ওয়ে তো দেখতেছি না ভাই।
কিছু বোঝার উপায় নাই। আপনারা সরাসরি যখন মাল নিবেন তখন দুইটা মাল সামনে রেখে আমি আপনাদের বুঝিয়ে দেবো কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা যদি কেউ না রাখে তবে বুঝার কোনো ওয়ে নাই।
কথা বলছেন ভাই? আপনাদের ভাই পঁচিশ পার্সেন্ট দিবে, তিরিশ পার্সেন্ট দিবে, পঁয়ত্রিশ পার্সেন্ট দিবে বিআরবিতে, আপনারা লয়ে যাবেন ডুপ্লিকেট ধরাই দিব ভাই, যে ডুপ্লিকেট এই যে বিআরবি ডুপ্লিকেট, আর এই যে অরিজিনাল নিতে হইলে একুশ পার্সেন্ট পাইবেন।
আচ্ছা আচ্ছা, একুশ পার্সেন্ট
আমার এখানে মেমো করবেন, শোরুমেতে মাল ডেলিভারি দিম ভাই।
শোরুম থেকে দিবেন।
শোরুমেতে, আমার দোকান থেকে না, দোকান থেকে মাল নামায় লয়ে যাবেন শোরুমে, শোরুমেতে যে মাল ডেলিভারি নেবেন।
আচ্ছা আচ্ছা, আর বিজলি?
আর যদি কারোর থেকে কিনেন, চিনার উপায় ভাই আমি আপনার সরাসরি আমার দোকানে আইন তো আমি চিনাই দিব না ভাই কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা, চিনাই দিতে পারবে আসলে। আর বিজলি কত পার্সেন্ট দিচ্ছেন আপনি?
বিজলিতে পাবেন ছাব্বিশ পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট।
ছাব্বিশ পার্সেন্ট। আচ্ছা
আর আপনারা যে ব্র্যান্ডের তার, আপনারা সাত ষোলো, সাত আঠারো, ten R M, six R M, four R M, three R M তার নেন, আপনাদের আঠারো হাজার টাকার তার আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা
আমার ব্র্যান্ডে যদি নেন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনার ব্র্যান্ডের নামটা কি?
আমার ব্র্যান্ডের নাম হচ্ছে বিডিএম, বিডিএম, আমার ব্র্যান্ডের নাম বিডিএম, বিডিএম।
বিডিএম। আচ্ছা, বি বিডিএম। আচ্ছা, এটা যদি নেয় আঠারো, কত পার্সেন্ট দিচ্ছেন আপনি?
আপনারা এটাতে পাবেন পঁয়তাল্লিশ পার্সেন্ট, আমারটা আমার ব্র্যান্ডে পাবেন পঁয়তাল্লিশ পার্সেন্ট।
পঁয়তাল্লিশ পার্সেন্ট। আচ্ছা
আর যদি আপনারা বড় বড় সাইজ যদি অ্যাপার্টমেন্টের জন্য নেন বা বড় বড় খাম্বার থেকে নেন,
আচ্ছা,
তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার তার আপনাদের দেবো মাত্র আঠারো হাজার টাকায়,
তিরিশ চল্লিশ হাজার টাকা দামে তার দিবেন মাত্র আঠারো হাজার টাকায়, এবং অরিজিনাল তামা একশো গজ, একশো গজ থাকবে।
আঠারো হাজার টাকায় অরিজিনাল তামা ভাই। পরীক্ষা করে টাকা দিবেন ভাই, একশো গজ, এক গজ কম হইব না ভাই।
ওয়াও, মানে আসলে এত কম কিভাবে? আর যেমন ব্র্যান্ডের তার যদি আমি নেই।
ভাই এটা তো আর আমি টাইনা বিক্রি করি না যে আপনি কাস্টমার আমার দোকানে আসলেন, আমি যে অন্য দোকান থেকে মাল টাইনা বিক্রি করলাম, হ্যাঁ মাল বানাইছে, হ্যাঁ কি তিনশো টাকা লাভ করতেছে না কইলে, আমি আবার তিনশো টাকা লাভ করুম না কইলে, তো ছয়শো টাকা লাভ হয়ে গেল গা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই করতেছে, করতেছেন। আচ্ছা
তো ছয়শো টাকা দূরে থাক, আমার নিজের ব্র্যান্ড আমার নিজের নামে আমি বিক্রি করুম ছয়শো টাকা কমে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কথা বুঝতে পারছি ভাই?
মানে আপনি কারো থেকে টাইনে আনে বিক্রি করেন না, এই জন্য আপনি যা, যা বলতেছেন তাই রাখতে পারবেন, যেহেতু আপনি নিজেই এইগুলো তৈরি করেন।
তাই এই যে ভাই জাহাজের তার, জাহাজের তার বলেন, এগুলো হচ্ছে ভাই তিনশো আশি টাকা কেজি, তিনশো আশি টাকা কেজি ভাই।
আচ্ছা, তিনশো আশি টাকা কেজি।
কয় কেজি মাল লাগবো?
আচ্ছা,
পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি, এক ল্যাম্পে কয় কেজি লাগবো আমি দিয়ে দেবো ভাই।
জাহাজের মালও আপনার কাছে আছে?
হ্যাঁ ভাই জাহাজের মাল আছে, হ্যাঁ তিনশো আশি টাকা কেজি।
মানে অনেকে জাহাজের মালগুলো কিন্তু খুঁজে যে আসলে ভাই জাহাজের তিনশো আশি টাকা কেজি। আর প্রচুর পরিমাণে কিন্তু আপনার কাছে আসলে ইলেকট্রিক জগতে সবকিছু আছে, আসলে দেখালে তো দেখানো যাবে, প্রচুর পরিমাণে আইটেম, আইটেমের শেষ নেই আর কি। আপনাদের এখানে তো আমি শেষ দেখতেছি না, যদি ভিডিও যদি আমি তিন দিন লাগা করি তারপর মনে হয় আইটেমের শেষ হবে না।
আইটেমের শেষ হবে না। আপনারা সরাসরি যদি আমার দোকানে আসেন, মাল নিতে হবে না, দোকানে আসলে যে মাল নিতে হইব এরকম কোনো বাধ্যতামূলক কথা নাই ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা দোকানে আসবেন, মাল যাচাই করবেন, মার্কেট যাচাই করবেন, দোকান যাচাই করবেন, কার সাথে ব্যবসা করলে আপনি ঠকবেন, আপনি জিতবেন, তো ওর সাথে আপনি ব্যবসাটা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শপের একটু লোকেশনটা বলে দেবেন তাহলে।
এটা হচ্ছে ভাই Dhaka Gulistan Sundarban square electric market, চার এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক, একশো সাতাশি নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইনবোর্ডটা দেখা যায় সবসময় ভাই, ভিডিওটা সাইনবোর্ড আপনি স্ক্রিনশট মেরে রাখবেন,
আচ্ছা, এই যে একশো সাতাশি নম্বর দোকান মুকুল ইলেকট্রিক, আপনারা কিন্তু আসলেই কিন্তু চার এবং পাঁচের মাঝামাঝি দোকানটা। আর নাম্বার তো দেওয়াই আছে, আপনারা কিন্তু নাম্বার সরাসরি কল করবেন।
নাম্বার দেওয়া আছে।
আর কোনো কিছু যদি জানা থাকে বা আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোথাও কোনো আপনারা যারা বাসাবাড়ির জন্য নেবেন, আপনার লিস্টটা আপনার যে বারো নম্বর নাম্বারটা আছে এটার ভিতরে আপনারা পাঠিয়ে দেবেন, সেক্ষেত্রে কত টাকা পড়বে কি আসে বিষয়ে সম্পূর্ণ জানিয়ে দিবেন, তাই তো মুকুল ভাই?
হ্যাঁ এই যে ভাই আমাদের মালের গ্যাসটা একটু দেখেন,
আচ্ছা, মানে এফটি তার।
এফটি তারের গ্যাসটা দেখেন,
আচ্ছা, আমরা তো অনেকে ভাই পুরে টুরে দেখায় একদম ভাই আগুনে টাগুনে, তাও এসে
ভাই পুইরা টুইরা দেখায়, ওটা দেখাইতেছে পুইরা, কিন্তু দেওয়ার সময় তার পুইরা দেয় না, দেওয়ার সময় তো জায়গা ফোকাসটা।
না না। আচ্ছা
আপনারা আমি গ্যাস দেখাই দেবো, আইসা গ্যাস গনবেন যে মুকুল ভাই যে গ্যাসগুলো দেখাইছে গ্যাসের সাথে কথার কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো গজ
এই যে ভাই ছয়শো পঞ্চাশ টাকা কয়েল, ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পরে বিক্রি করেন বিশ টাকা পঁচিশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এদিকে চায়না তামা,
চাইনিজ তামা অরিজিনাল তামার চাইতে হেভি ভাই, তামার চাইতে হেভি ভাই।
তামার চেয়ে তো হেভি। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
পিভিসিটা হইতেছে S T P V C Indian powder, Bangla powder দিলে এটার সাথে সাথে ছিঁড়ে যাবো, কিন্তু ইন্ডিয়ান পাউডার ছিঁড়তে অনেক কষ্ট যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, কত গজ থাকবে এটার ভিতরে?
এটা আমার পাক্কা একশো গজ ভাই, ছয় টাকা পঞ্চাশ পয়সা পরে বিক্রি করেন বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে আপনাদেরকে কিছু ইলেকট্রিক সম্পর্কে ধারণা দিলাম যে আসলে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের কিন্তু ভিডিওটি খুবই উপযোগী। আর যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অরিজিনাল এবং কপি দুইটাই কিন্তু ধারণা পেয়ে গেলেন যে আসলে বিআরবির ভিতরে কিন্তু অরিজিনাল কপি হয়। আপনারা আসলে পার্সেন্ট দেখে কিন্তু লাভ দিয়ে আসেন যে আসলে ভাই পার্সেন্ট বেশি দিচ্ছে তার মানে মনে ওনা থেকে নিব। আসলে অরিজিনাল এবং কপি দুইটা তার কখনো কেউ দেখায়নি। আজকে মুকুল ভাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে যে আসলে অরিজিনাল কোনটা কপি কোনটা। আপনারা কিন্তু আসলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোনটা কি। আর বিজলির ক্ষেত্রে কিন্তু আপনারা কিউআর স্ক্যান করে কিন্তু পেয়ে যাচ্ছেন যে আসলে এটা অরিজিনাল না কপি। আর মুকুল ভাইয়ের কথা হলো যে আমার থেকে মাল আপনি লিস্ট করবেন, আমার থেকে নেওয়া লাগবে না, আমি আপনাকে ডাইরেক্ট কোম্পানি থেকে আপনার তারগুলো নিয়ে যাবেন। আর সেই ক্ষেত্রে কিন্তু ওনার যে তারগুলো আছে ওনার তারগুলো আপনারা পাচ্ছেন কিন্তু মাত্র পাঁচচল্লিশ পার্সেন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন ওনার নিজস্ব যে কোম্পানির তারগুলো, সেটা কিন্তু আসলে এত কমে দিচ্ছে এই ব্র্যান্ডের সাথে এই কারণে, কারণ উনি নিজে তার এগুলো তৈরি করে থাকে, নিজেই কোম্পানির মালিক।
এই যে ভাই যা যা তাদের গ্যাসগুলো দেখেন ভাই,
আচ্ছা, গ্যাসগুলো দেখাবেন।
এই যে ভাই দেখেন, এটা দিয়ে আপনি অটো যে কোনো গাড়ির ওয়ারিং করতে পারবেন, বা জেনারেটরের লাইন লাগাইতে পারবেন, বা বিয়া বাড়ির ঝাড়বাতির ডেকোরেটর কাজ করতে পারবেন, বা কাইটা কাইটা আপনারা যে কোনো কাজে লাগাইতে পারবেন।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
তিনশো আশি টাকা কেজি ভাই।
এটা কি অরিজিনাল তামা নাকি এটা চায়না তামা?
না ভাই চাইনিজ তামা ভাই, এটা অরিজিনাল তামা বইলা দেয়, আপনার মতো লোকে জীবনও তামা কিনা ধরতে পারবেন না ভাই, কিন্তু আমার কাছে আসলে সত্য কথাটা আপনারা যাচাই করে নিতে পারবেন।
চাইনিজ তামা, কিন্তু দেখা যাচ্ছে অরিজিনাল না, এটা তো ধরা যাবে না। এটা আমি মনে করছি ফার্স্টে তামাই মনে করছিলাম, আপনি তো বলে দেওয়াতে আমি হয়তো বুঝতে পারছি যে আসলে এটা চাইনিজ তামা।
তিনশো আশি টাকা কেজি ভাই, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে কেজি। আচ্ছা, তাহলে মুকুল ভাই আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি, নেক্সট আরেকটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।